অপারেশন টুঙ্গিপাড়া ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে পার ছাত্র দলের দুপক্ষের সংঘর্ষে আহত দশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো সেনাবাহিনী পুলিশ আসসালামু আলাইকুম ভিউয়ার্স দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন আলহামদুলিল্লাহ তো ভিউয়ার্স নতুন করে বাংলাদেশের আইনি শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য সেনাপ্রধান ওয়ার্কার অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছেন তারপর থেকেই সারা দেশের বিভিন্ন জায়গায় যৌথ বাহিনীর অভিযানে আওয়ামী লীগ নিধন কর্মসূচিও ঘোষণা করেছেন সেনাপ্রধান এদিকে হঠাৎ করে আওয়ামী লীগের উপরে সেনাপ্রধান কেন এত বাটি চালানি দেওয়ার সিদ্ধান্ত নিল যেখানে অন্তর্বর্তীকালীন সরকার এই সিদ্ধান্তটি নিতে ব্যর্থ হয়েছে আসুন মূল পরিকল্পনা কি আসলে সেনাপ্রধানের বিস্তারিত জানবো রিপোর্টেসহ ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বাসা রাখবেন দর্শক আসুন স্ক্রিনে এই দেশের মানুষ জন্মগতভাবে একটা জিনিস নিয়ে জন্মাইছে হুমকি দেওয়া কোনো কিছু হইলে এটা দেশে আয় তো আমরা যারা আসলে সোশ্যাল মিডিয়াতে কথা বলি সরকারে যেই থাকুক বিশেষ করে ক্ষমতার সাথে কানেক্টেড জালাই থাকুক তাদের একটা কমন ডায়লগ হচ্ছে দেশে আয় তো দেশে তো যাবই দেশ আমাদের ভাই না যাইয়া কোথায় যাবো তাই নিয়ে আচ্ছা হঠাৎ করে আলোচনায় অপারেশন টুঙ্গিপাড়া ধানমন্ডি বত্রিশের ঘটনা নিয়ে যখন সারা দেশে তোলপাড় সকলের মধ্যে একটা জিনিস তো কনফার্ম হয়ে গেছে যে ড ইউনস সরকারের বাহিরে বাংলাদেশে আরেকটা সরকার আছে এটা হচ্ছে পিনাকিদা এবং ইলিয়াসের মানে সরকার আর এই সরকারটা এতটাই প্রভাবশালী এবং পাওয়ারফুল যে বত্রিশের ঘটনা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত যা যা ঘটছে প্রকাশ্যে ঘোষণা দেওয়া ঘটছে আমাদের সরকারের আইন শৃঙ্খলা বাহিনী কার্যত অসহায় ছিল কারণ ইলিয়াস পিনাকি সরকারের ফলোয়ার যারা তাদের সামনে আইন শৃঙ্খলা বাহিনীও কিছু কিছু জায়গায় অসহায় এটা তো প্রমাণিত সো তাদেরকে হালকা নেওয়ার কিছু নাই গেল সাম্প্রতিক সময়ে এই ধানমন্ডে বত্রিশ থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটেছে স্বাভাবিকভাবে আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন এবং যাদের বাড়ি ঘর প্রপার্টি ভাঙচুর করা হয়েছে বোলডুজার দিয়ে গড়িয়ে দেওয়া হয়েছে তারা তো ভাই মানে মাঠে ময়দানে নামুক নামানুক অনলাইনে একটিভ যেমনটা বিএনপি জামাত আগে ছিল এখন তারা আবার রাজপথে একটিভ আর আওয়ামী লীগের নেতাকর্মীরা মোটামুটি ফেসবুকে একটিভ তো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি সাম্প্রতিক সময়ে বাংলাদেশে আসবেন একটা ঘোষণা নিশ্চয়ই আপনারা শুনেছেন তবে এটা স্পষ্ট কবে আসবেন এখন এটা ফিক্সড না এখানে বেশ কিছু জিনিস আছে পিনাকিদা চাইলেই কিন্তু বাংলাদেশ যাইতে পারেন না সমস্যা বাংলাদেশে না উনি যেখানে নাগরিকত্ব নিয়েছেন সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে যেই সিস্টেমে নাগরিকত্ব নিয়েছেন সেখানে কিছু আইন কানুন ফলো করে তাদেরকে আসলে বাংলাদেশে যেতে হবে বিষয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বাধাটা তা না তবে খুব শীঘ্রই যাবেন কেন যদি বিগ্রাই ফেলেন ডিপেন্ডস অন যারা বিগ্রাইয়া সাংবাদিক ইলিয়াস এবং পিনাকিরে বিগ্রয়া যদি দেশে নিয়ে আসে না কি হবে আপাতত খাল কেটে কুমির আনার মতন হবে কারণ সাংবাদিক ইলিয়াস বলছেন যে যদি দেশে আসি খুব শীঘ্রই প্রথম হবে অপারেশন গত এক সপ্তাহ আগেও অপারেশন টুঙ্গিপাড়া জাস্ট একটা ওয়ার্ড হইত থাকতো কিন্তু যখন এখন বলা হচ্ছে অপারেশন টুঙ্গিপাড়া এমনও হইতে পারে যে সাংবাদিক ইলিয়াস আর একটা পোস্ট দিলে টুঙ্গিপাড়ার দিকে এরকম দুই চার বিশ পঞ্চাশ হাজার মানুষ বাংলাদেশ থেকে গাড়ি বোঝাই করে এখন কিন্তু লোকাল পিপল ইস্যু না বাহির থেকে মানুষ আসে রওনা হয়ে যেতে পারে এখন কেন এই কথাগুলো বলছেন যে কোনো সময় অপারেশন টুঙ্গিপাড়া চালানো হবে ডিপেন্ডস অন আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন হুমকি দামকে দিচ্ছেন তাদের উপরে গেল দুই দিন আগে সাংবাদিক ইলেসাকে একটা পোস্ট নেওয়া আপনার আজকে গতকালকে থেকে বিষয়টা আলোচনায় আসছে তিনি বলছেন যে সাম্প্রতিক সময়ে যে ঘটনাগুলো ঘটছে আওয়ামী লীগ কোথায় পুলিশ এখন গুলি করে না বিজেপি ওই মানে অ্যাংরি মোডে নাই তো এই যে এত কিছু হয়ে গেছে ছোট আকারেও আওয়ামী লীগের একটা রাজপথে মিছিল কি দেখছি সারা বাংলাদেশে দেখে নেই অনলাইনে একটি এখন রাজপথে কেন নামছে না এখন তো পুলিশ গুলি করে না তার মানে সাহসের অভাব ইলিয়াস সরাসরি বলছেন যে তোমাদের সাহসের অভাব আর তোমরাই আমাকে বলেছ বেটা দেশে আয় এরপরে তিনি বলছেন যে আপনার দেশের বাইরে থেকেও হুমকি দেওয়া হচ্ছে যে তালিকা করা হচ্ছে তার বক্তব্য যে তালিকা করতে থাক তবে হাসিনা অধ্যায় বাংলাদেশের শেষ যত হুমকি ধামকি দিবি তত বিপদে পড়বি তারপরে বলছেন যে আপনার এখানে বিশাল লম্বা লম্বাচরের স্টেটাস তো আমি বলা হচ্ছে যে বঙ্গবন্ধুর আশপাশের তিনি লিখছেন তোদের আব্বার কবরের আশপাশ ভেঙে সরকারি কবরস্থান বানানো হবে যাতে দশ বছর পেও দশ বছর পর কেউ চিনতে না পারে যে কোনটা শেখ মুজিবের কবর আর খেলতে চাইলে দেশে আয় আমরা সবাই দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি দেখা হবে খেলা হবে খেলার মাঠে ইনশাআল্লাহ তো আলোচনায় আছে সাংবাদিক ইলিয়াস এবং পিনাকী কনক সরোয়ার তারা সবাই একসাথে দেশে যাবেন আরো যারা আছেন প্রবাসী বৈশা দীর্ঘদিন যাবৎ তাদের পরিবারও ঝামেলায় পড়ছে অথবা বিভিন্নভাবে আওয়ামী সরকারের টার্গেট হইয়া নিপীড়নের শিকার হয়েছেন প্রত্যেকে দেশে যাবে তবে আমার মনে হয় যে একটু সময় লাগবে কারণ পিনাকি দাদার একটা ভিডিও বলছিলেন যে বাংলাদেশ থেকে ইস্যুটা না ইস্যুটা হচ্ছে ফ্রান্সের যে তিনি অ্যাজাইলাম ভিসা নিচ্ছেন তো সেই ক্ষেত্রে চোট করা চাইলে যাওয়া যাবে না একটা আইনি প্রসেস ফলো করতে হবে এই ক্ষেত্রে সরকারের ভূমিকা থাকতে হবে বাংলাদেশ সরকারের তো সাংবাদিক ইলিয়াসেরও কাছাকাছি লেভেলে কিছু আইনি জটিলতা আছে বা এগুলো শেষ হয়ে যাবে দেশে তো অবশ্যই যাবেন দুদিন আগে আর পরে এখান থেকে বেসিক্যালি ইলিয়াস এবং পিনাকিদা বাংলাদেশে আসবেন এই বিষয়টা সামনে আসছে দেখা যাক কখন আসে আমার মনে হয় যদি এয়ারপোর্ট মানুষে লোকে লোকারণ্য হয়ে যাবে ভালো থাকুন আসসালাম আলাইকুম দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানা এ আপনাদের মতামত কমেন্টে জানান কেউ ভিডিওটি স্কিপ করবে না এবার সেনাবাহিনীর মিশন টঙ্গিপাড়া সহ বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাদের উপরে তারা যে অ্যাকশনে চলে গেছে তাতে করে খুব অল্প সময়ে বাংলাদেশে কোন দিকে নির্বাচনে পরিস্থিতি তাড়াবে এবং সেনাবাহিনীর অধীনেই কি আসলে ক্ষমতাটা চলে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের বিস্তারিত রিপোর্টে কি অদ্ভুত কাণ্ড ছাত্রদলের দুপক্ষের সংঘর্ষে আহত দশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলো সেনাবাহিনী পুলিশ ছাত্র দলের দুই পক্ষ সংঘর্ষ থামাইতে সেনাবাহিনী লাগলো কোন পর্যায়ে পরিস্থিতি এখন মানে ভাবটাই যে ছাত্র দল যুবদল বিএনপির কোনো কোনো অংশ বিশেষ করে জেলা পর্যায়গুলোতে তারা মনে করছে মনে তারা মানে ক্ষমতায় ক্ষমতাসীন সংগঠনগুলো যেমন আভ্যন্তরীণভাবে তারা দ্বন্দ্ব বিবাদ করে ঠিক তেমনই তারা শুরু করেছে শুধু মাঝে মধ্যে আমি বলি এত প্রতিদিন এত ঘটনা ঘটে কয়টা পিক করবো কয়টা আপনাদের সামনে করবো তারপরেও বলি কিন্তু আসলে লাভ হচ্ছে না আমার ধারণা যে বিএনপির নেতারা হয়তো আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে এবং ছেড়ে দিয়েছে যে বোধহয় আর নিয়ন্ত্রণ করা যাবে না প্রতিটা জায়গায় বাংলাদেশে কোন জায়গায় আর কোনো কোনো জায়গা তো মাসাল্লা নোয়াখালী কুমিল্লা তারপরে চট্টগ্রাম এই জায়গাগুলি তো তো চলতেছে সমানে ওদিকে কুষ্টিয়া কোন জায়গায় নেই নানা রকম গ্রুপ দ্বন্দ্ব বিবাদ নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি পাঁচই আগস্টের পর যদি পঞ্চাশ জন মারা যে থাকে বিএনপি সমর্থক কর্মী নেতা তার অর্ধেক বোধ নিজেদের মধ্যে আর অর্ধেক বাকিদের কারণে মারা গেছে তো এইটা আসলে অসনীয় এবং সেনাবাহিনীকে ছুটে আসতে হচ্ছে পুলিশকে ছুটে আসতে হচ্ছে তাও কি ফেনীর দাগন ভুইয়াতে কোন জায়গায় ফেনি আমি বললাম না যে ওই অঞ্চলগুলো একটা বারুদ হয়ে যাচ্ছে মানে বিএনপির জন্য চট্টগ্রাম ওই বৃহত্তর নোয়াখালী কুমিল্লা এই জায়গাগুলো ফেনীর ছাত্রদলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয় সংঘর্ষের কারণে আধা ঘন্টা যানবাহন চলাচল বন্ধ থাকায় চরম দুর্ভোগ পোহাতে হয়েছে যাত্রী এবং পথচারীদের পরে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে রোববার দুপুর পর্যন্ত এই সংঘর্ষ হয় মানে কি তাদের শক্তিমত্তা কি তাদের দ্বন্দ্ব বিবাদ আল্লাহ জানে স্থানীয় সূত্রগুলো বলছে যে দুপুরে জাবেদ গ্রুপের লোকজন মিছিল নিয়ে বাজারের দিকে আসলে জেলা ছাত্র সহ সভাপতি ফটিকের লোকজন তাতে বাধা দেয় এ নিয়ে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ হয় প্রায় আধা ঘন্টা ধরে চলে ধাওয়া পাল্টা ধোয়া এতে যানবাহন চলাচল বন্ধ হয়ে যায় খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আহতরা নিরাপদ জায়গায় চিকিৎসা নেয় ফলে আহতদের পরিচয় জানা যায়নি গত এক মাস থেকে বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণাকে কেন্দ্র করে আকবর গ্রুপ ও ফটিক গ্রুপের মধ্যে দফায় দফা সংঘর্ষ হয় দেখেন সব জায়গায় ছড়াই গেছে আহত হয়েছে বহু নেতা কর্মী বেশ কয়েকটি মামলা হয়েছে দাগন ভুইয়ার ওসি বলছেন ছাত্র দলের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে কোথায় স্বাভাবিক এটা তো নিয়ন্ত্রণ করবে তো রাজনৈতিকভাবে ভাবে রাজনৈতিক নেতারা কোথায় বিএনপি কোথায় হতাশ হয়ে গেল ক্লান্ত হয়ে গেল তারা যে না যা খুশি তাই চলুক এরকম একটা অবস্থা তো তাই যদি হয় তাহলে এদেরকে অপরাধ হিসেবে তালিকা দিয়ে তাদেরকে ঢুকায় রাখুক তাদের কারণে মানুষ কেন সাফার করবে আর দলের কি অবস্থা হচ্ছে দলের ভাবমূর্তি থাকছে সেখানে এখনই হানাহানি মারামারি কাটাকাটি পরে ক্ষমতা আসলে কি হবে দল দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফিজ দর্শক স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম ভিডিও এই পর্যন্ত ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ